আজকের বিশেষ শিক্ষা বিষয়ক সংবাদ। গত নয় ডিসেম্বর অনুষ্ঠিত হল mega West Bengal এডুকেশন এক্সপ্রো দা গ্রেট ইন্ডিয়ান অ্যাডমিশন ফেয়ার। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা ও ক্যারিয়ার পরিকল্পনার সহায়তা করতে বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নিয়েছে এই মেগা ইভেন্টে, যেখানে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী, অভিভাবক সহ বহু দর্শনার্থীরা। ফেয়ারে তুলে ধরা হয়েছে ভারতের নানা নামী শিক্ষা প্রতিষ্ঠানের কোর্স, অ্যাডমিশন প্রক্রিয়া, স্কলারশিপ এবং ক্যারিয়ার গাইডেন্স। শিক্ষা মনস্ক মানুষদের ভিড়ে প্রাণবন্ত হয়ে উঠেছে পুরো আয়োজনে। এমনই উদ্যোগ নিঃসন্দেহে আগামী দিনের শিক্ষার্থীদের পথ দেখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
উম, নমস্কার সবাইকে। Um, কলকাতা, it's so lovely to have me here. আর খুব ভালো লাগলো এখানে এসে কলকাতাতে। তো আমার নাম হচ্ছে মরমি আর আমি এসেছি ব্যাঙ্গালোর থেকে, and I am representing S Vyasa University that is in Bangalore. So সবাই তো জানেন কি how beautiful the city Bangalore is. তো ইয়েস, আমাদের ওখানে কোর্সেস আছে যেমন B Tech, B B A, B C A, BCom. তো এগুলো কোর্স শুধু ডিগ্রি কোর্স, শুধু জাস্ট জেনারেল ডিগ্রি কোর্স নয়। This we all have with all the specialization. অনেক ভালো ভালো স্পেশালাইজেশন আছে, যেরকম বিটেকের সাথে আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, I T, then A I M L, then cyber security. তো এইসব ধরনের আমাদের আছে। আর বিবিএতে আমাদের ধরুন বিবিএ স্পোর্টস ম্যানেজমেন্ট কোর্স আছে, ডিজিটাল অ্যান্ড বিজনেস অ্যানালিটিক্স ধরনের কোর্স আছে। আর বিকম এসিসিসি এসিসিএ আছে আমাদের ওখানে। আর বিসিএর সাথে আমাদের অনেক ধরনের স্পেশালাইজেশন আছে। So students from any stream, science stream can join BTech, okay? তো students from any arts, they can join for B B A and B C A. তার বাইরেও আমাদের কাছে পিজি কোর্সেস আছে, যেমন সাইকোলজি আছে, এমএসসি ক্লিনিক্যাল সাইকোলজি আছে with the specialization like health psychology, neuro psychology, then clinical psychology. আর আমাদের ইউজি কোর্সও আছে সাইকোলজি, যেরকম বিএসসি ক্লিনিক্যাল সাইকোলজি। আর আমাদের যেগুলো সাইকোলজি যেগুলো কোর্স আমরা যেখানে অফার করছি, সেই কোর্সটা like it's a very wonderful course এর জন্য, because আমাদের যেটা উম, মানে ক্লিনিক্যাল যেটা আমাদের টাই আপ আছে, সেটা হচ্ছে ক্যাডাবাম হসপিটাল, যেটা নাকি আমাদের বাংলোরের সাইকাট্রিক হসপিটাল। আর এখানে আপনার থাউজেন্ড বেডের হসপিটাল আছে সে- সেটা। আর আমরা স্টুডেন্টসকে ওখানে ইন্টার্নশিপ বা ক্লিনিক্যালের লার্নিংয়ের জন্য আমরা ওখানে বাচ্চাদেরকে প্লেস করি, স্টুডেন্টসকে। আর তার বাইরে আমাদের ইউনিভার্সিটিতে অনেক বিভিন্ন ধরনের প্লেসমেন্ট আছে, বিভিন্ন ধরনের কারিকুলাম আছে, যেটা নাকি শুধু একাডেমিক বা that is beyond the academics, কারণ we focus students placement, we focus students you know future. That is why আমাদের যেটা মোটো আছে যে industry meet education. So we are collaborating with the industries, and yes, তো আমি সবাইকে অনুরোধ করি যে You can visit our website, okay, you can visit our Facebook handle S Vyasa Deemed to be University, and anybody interested for any kind of courses, আমাদের অ্যাপ্লিকেশনও শুরু হয়ে গেছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য। You can please check and you can apply and you can get get in touch with us.
বলেছেন। আজকাল তো আপনারাই জানেন স্টুডেন্ট মার্কেট কেমন আছে, জবের অনেক প্রবলেম আছে বেসিক্যালি, ঠিক আছে? আমরা কি করছিলাম, আমরা এ- আমরা এঙ্গেজ করি স্টুডেন্টসকে, একটা ফ্রি ক্যারিয়ার কাউন্সিলিং দেয়, তারপরে আমরা ওতে গেটওয়ে ওপেন করি, সো ওরা আগে গিয়ে একটা ভালো ভবিষ্যৎ পাবেন। সো স্টাডিজও করবেন, প্লাস ওদের জব প্রসপেক্টসও বেশি আছে। স্পেশালি আপনি দেখবেন আমাদের যে কোম্পানি আছে গ্লোবাল স্টাডি প্রো, এরা বেসিক্যালি একটা আমব্রেলা কোম্পানি, একটা integrated service, and we are one of the top most education companies in Bangalore. এখানে আসার ব- বক্তব্য এটাই আছে কি আমাদের টিচার সঙ্গে আমাদের কোলাবোরেশন আছে, আর এখান থেকে আমরা ছাত্র থেকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে চাই। যে যে টপ ইউনিভার্সিটিজ এখানে এসেছে, আমি দেখছেন ক্রাইস্ট আছে, সেন্ট বার্নার্ডস আছে, এট্রিয়া আছে, এস ভিয়াসা আছে, মাউন্ট শেপার্ড আছে, সেন্ট পলস আছে, যে যে ইনস্টিটিউট ইউনিভার্সিটিজ আছে, top universities, and we are also helping the students to get placed well and get a prospect in terms of earnings as well, because ওটাই তো মেন। আপনি পড়াশোনা করে কি করবেন? আপনার জব গ্যারান্টি বেশি, জব স্টেবিলিটি থাকতে হবে, ওটা আমরা প্রোভাইড করি for sure, hundred percent, nothing to worry.
All India basis কি মানে আহ, মানে বড় মানে কাজ পাওয়া যেতে পারে?
Of course, all India, international no, because আমাদের স্টাডি অ্যাব্রড প্রোগ্রামও আছে, আমরা অল ইন্ডিয়া করি। আমাদের একটা প্রোগ্রাম হয়েছে ছ সাত তারিখ, ছ থেকে স্টার্ট করলাম আমরা। This is mega marathon. ছ থেকে স্টার্ট করলাম শিলিগুড়িতে, ছ সাতে হয়েছে, আজকে হচ্ছে এখানে আপনাদের শহরে। তারপরে আমরা করছি ন তারিখে করছি আমরা, আজকে তো ন তারিখ, এগারো তারিখ করছি কন্টাইতে, আর তেরো তারিখ করছি আমরা কন্টাই দীঘাতে। সো এটা যে হচ্ছে ম্যারাথন হচ্ছে টিল থার্টিন্থ। আজকে তো ন তারিখ আহ, নিয়ে বলছি, আর দুদিন আছে, আজকে নিয়ে তিন দিন। আর আমরা পনেরো তারিখে বাপস ব্যাঙ্গালোর যাচ্ছি, আর আগামী বছরের প্রোগ্রাম আমরা বানিয়ে দিয়েছি। So we do multiple events across India and abroad.
যারা এই মুহূর্তে দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা বলবেন যে এখানটায় আসা দরকার কিংবা এটা আসলে নিয়ে পর কি হতে পারে তাদের ভবিষ্যৎ?
লাভলি, লাভলি. যারা আজ দেখছে, নমস্কার সবাইকে। অ্যান্ড যদি আপনারা আসতে পারেন তো তাড়াতাড়ি চলে আসুন, কেন আমরা পাঁচটার সময় অবধি গেছি এখানে, সাড়ে পাঁচটা থেকে থাকবো। যদি আপনারা মিস করবেন তো কন্টাই দীঘায় চলে আসুন, আমাদের ডিটেলস সব আপনাকে দেওয়া যাবে। আপনার যে রিপোর্টার্স আছে ওদেরকে আমরা ডিটেলস দিয়ে দেবো, কি ভেনিউ আছে, কোথায় আছে, তো আমরা আপনারা আসতে পারেন যে মিস করেছে। আর যে বেসিক্যালি যে ইনফরমেশন পেতে চায়, আমরা টিচার সঙ্গে আমাদের কোলাবোরেশন আছে, তো যে যে ইনফরমেশন আছে আমরা ওয়েবসাইট শেয়ার করে নেব, ইউআরএল শেয়ার করে নেব। আমরা আপনাকে আহ, আহ, যে যে ইনফরমেশন আছে in terms of write ups, in terms of placements, in terms of যে যে কোর্সেস আমরা অফার করি ছাত্রদেরকে, আমরা ওটা প্রভিশন করে দেবো। সো আপনারা ভেবে চিন্তা করে আমাদেরকে যোগাযোগ করুন। We will be more than happy to contact you, agar physically আপনি আজকে যদি আসতে পারবেন না। হ্যাঁ, স্টার্ট করুন।
आप- आपका
मेरा शुभ मेरा नाम है ডমিনিক ডমিনিক ক্রিস্টোফার। আমি এখান থেকে পড়ালেখা করেছি। I'm from Saint Xavier's school as such. তারপর আমি হায়ার স্টাডিজ করলাম চেন্নাইতে, তারপর এমবিএ করলাম আমি ব্যাঙ্গালোরতে। সো এখন আমি কোম্পানির সঙ্গে জুড়ে আছি অ্যাজ এ ডিরেক্টর, অ্যান্ড অনেক ভালো লেগেছে। আমার শহরে আমি বাপস আলাম আর এখানে আপনাদের সঙ্গে আলাপ হয়েছে। স্টুডেন্টস অনেক আসছে, এখন আবারও আসবে পোস্ট লাঞ্চ। আর আপনার মাধ্যম থেকে I just want to appeal to all the parents, kindly keep uh, watching this channel and keep uh, supporting Global Study Pro in their programs. Thank you so much.
Happy life.
And have a great life ahead and a happy
Saint Paul's Institute from Bangalore, and uh, we have uh, various programs like management programs, B A, B B A, B Com, B S c, B C A, M A, and M S c. And uh, we have this program, and then uh, we also have add-on programs under all these subjects that I said. And then uh, we have regular classes, which has to happen in the classes itself. We do not offer online programs. So for which students have to come to Bangalore and then they have to study. We also have uh, hostel facilities for the students. And then we also offer scholarships, various scholarships like merit scholarships. If the uh, children, uh, if the pay, children are uh, sing, single parent child and they are financially not able to pay. And in the last year, we have offered uh, thirty-nine lakhs of scholarships to the students. And then this is an uh, opportunity for us to come to this uh, Kolkata market and then explore about the students and then take students from Kolkata to uh, Bangalore instead.
So hi everyone. Uh, today we are here in the West Bengal's uh, Great Indian uh, Educational Fair uh, that is being uh, held in Kolkata right now. And uh, here I'm uh, Darshan speaking, uh, representing Atria Institute of Technology. So uh, हम लोग अभी uh, जहाँ पे है, uh, it is a very uh, good locality to have uh, students uh, across uh, Kolkata. So right now we are having a scholarship uh, examination that is being uh, done by Atria Institute of Technology and uh, Univers- uh, Atria University. So uh, ये स्कॉलरशिप आपके लिए, स्टूडेंट्स के लिए बहुत यूज़फुल रहेगा एंड बेनिफिशियल रहेगा, क्योंकि ये एंट्रेंस एग्ज़ाम्स जैसे कि जे ई ई, आई I T, NEET, इस तरह के एंट्रेंस एग्ज़ाम्स के लिए पाथवे बनेगा। It is a easier uh, platform for uh, students to get into these exams once they take up our scholarship exams, because they will have a fair idea on how to take up their uh, entrance exams, and uh, students will be beneficial with their scholarship uh, prizes as well, because the grand prize is around ten lakhs for a, for a student, and uh, fifty thousand will be given for eight students, and fifty, uh, laptops for fifty students, consolidation prizes will be there. So uh, the registration fees will be uh, eight ninety-nine rupees, and uh, All the students are, uh, I mean, uh, anyone, any student can get into this. Just they have to uh, scan these uh, things and get into it. Uh, and we got a lot of good response from the students that came out here. Uh, ज़्यादा से ज़्यादा students interested थे. So we are hoping we'll have a good response from here.
Thank you.
Thank you.
M B B S का कॉलेज है फिलीपींस में। So this is a college from Philippines, and those students who want to do their M B B S who cannot do in India, they can go to Philippines and study. So where the fees is very less to study in Philippines. If you study in Philippines, it will, you will finish uh, your M B B S in just forty-five lakhs and you can become a doctor. But in India, it will goes in lakhs and uh, also in crores these days. So this is the best opportunity for you to study M B B S is to go to Philippines, and they are recognized around the world. Thank you.
Uh, huge uh, exhibition in this uh, West Bengal, uh, especially the Saint Benedict's Group of Institution, Bangalore. I want to welcome all the new students for the admission for uh, twenty-five twenty-six, the new academic year. Uh, we are offering courses for uh, G N M with a good scholarship and package, uh, with a, a huge discount for the especially girl students. Uh, then uh, B S c, G N M, uh, the degree like uh, B B A Aviation, B Com Logistics and uh, Supply Chain Management, B C A Cyber uh, Computing and uh, Artificial Intelligence. Also, we are giving uh, uh, courses like uh, P U to students for uh, coaching like um, J E E, NEET coaching, all the courses we are giving. It's a huge campus with uh, one hundred fifty acres of campus, uh, five thousand students, and most of them are residential. Uh, we give good care for the students those who come from West Bengal and a good scholarship and package. Yeah.
স্টুডেন্টদের জন্য এই যে আপনাদের প্রোগ্রাম, এটা করে কি উপকার হবে?
What he's trying to say is, uh, when you're doing these programs in the future, Hmm. what will be the result out of it? Um, Usually we get a good response uh, for this kind of any expo.
How do you feel?
For the first time trying in West Bengal, I want to really welcome uh, students from West Bengal to Bangalore, where the, it's an education hub, especially a campus, give a greatest care with uh, uh, food from North India, a good stay, and uh, we give them a conducive atmosphere for their studies, and we, we guarantee a good job for them, especially in the field of medical as well as uh, in the arts and science college, and we give good care. They really feel at home in our campus.
Designation your name?
My, I am the chairman of Saint Benedict's Group of Institutions, the president as well as director of uh, Saint Benedict's Group of Institutions, Bangalore. Thank you so much.